মিয়ানমারের বাংলাদেশ সীমান্তবর্তী মংডু শহর দখলে নেয়ার দাবি আগেই করেছে দেশটির সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। এবার তারা সরকারি বাহিনীর শত শত সৈনিককে আটক করার কথা জানিয়েছে। আটককৃতদের মধ্যে মিয়ানমারের সামরিক বাহিনীর কুখ্যাত ব্রিগেডিয়ার জেনারেল থুরেন তুনো রয়েছে বলে জানিয়েছে আরাকান আর্মি। এগারো ডিসেম্বর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে মিয়ানমারের সংবাদ মাধ্যম ইরাবতী। আরাকান আর্মি এ এ বুধবার ঘোষণা করেছে, তারা বাংলাদেশের সীমান্তবর্তী রাখাইন প্রদেশের মংডু শহরের শেষ জান্তা ঘাঁটিটি গত রোববার দখলে নিয়েছে এবং এ সময় কুখ্যাত ব্রিগেডিয়ার জেনারেল থুরেন তুন সহ শত শত সরকারি সেনাকে বন্দী করেছে। এদিকে বাংলাদেশ সীমান্তবর্তী মংডু শহর দখলে নেয়ার ফলে বাংলাদেশ মিয়ানমার সীমান্তে প্রায় পৌনে তিনশো কিলোমিটার সীমান্তে পুরোটাই আরাকান আর্মির নিয়ন্ত্রণে চলে গেছে। দক্ষিণ পূর্ব এশিয়ার এই দেশটির সশস্ত্র এই বিদ্রোহী গোষ্ঠীটি জান্তার শেষ অবশিষ্ট সীমান্ত ঘাঁটি মংডু শহরের বাইরে অবস্থিত বর্ডার গার্ড পুলিশ ব্যাটালিয়ন নং পাঁচে বেশ কয়েক মাস লড়াইয়ের পর রোববার সকালে দখল করে নেয়। ব্যাপক সুরক্ষিত এই ঘাঁটিটি Arakan Rohingya Army A R A, Arakan Rohingya Salvation Army A R S A এবং রোহিঙ্গা সলিডারিটি অর্গানাইজেশন আর এস ও এর রোহিঙ্গা মিলিশিয়ারি সহ সাত শতাধিক পুলিশ অফিসার এবং সৈনিকদের মধ্যে পরিচালিত হতো। আরাকান আর্মি বলছে, তারা জান্তা বাহিনীর বিমান হামলার মধ্যে পঞ্চান্ন দিনের লড়াইয়ের পরে রোববার এই ঘাঁটি দখল করতে সক্ষম হয়। তারা আরও বলেছে, বর্ডার গার্ড পুলিশ ব্যাটালিয়ন সদর দপ্তর লড়াইয়ের সময় চারশো পঞ্চাশ জনেরও বেশি সরকারি সৈনিক নিহত হয়েছে এবং আরাকান আর্মির সৈনিকরা প্রচুর অস্ত্র ও গোলাবারুদ জব্দ করেছে। আরাকান আর্মির হাতে ঘাঁটিটির পতনের পর সরকারি সেনাসহ অন্যান্যরা পালিয়ে যায়। তবে ঘাঁটি থেকে পালিয়ে যাওয়ার পর প্রায় আশি জন রোহিঙ্গা বিদ্রোহী সহ সরকারি সৈনিকদের সাথে জান্তা মিলিটারি অপারেশন কমান্ডার পনেরোর কমান্ডার ব্রিগেডিয়ার জেনারেল থুরেন তুনকে গ্রেপ্তার করেছে আরাকান আর্মি। ঘাঁটিটি দখল হওয়ার কয়েক ঘন্টা আগে ভেতরে আটকে থাকা জান্তা সৈনিকরা সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও পোস্ট করেছিলেন, যাতে তারা তাদের সেখান থেকে সরিয়ে নেওয়ার জন্য জান্তা নেতাদের কাছে আবেদন করে। ভিডিওটিতে সরকারি সৈনিকদের বলতে শোনা যায়, তারা তিন মাস ধরে ঘাঁটিটিতে আটকা আছে, কিন্তু এরপরও নেতারা তাদের সরিয়ে নেওয়ার কোনো পরিকল্পনা বাস্তবায়ন করেনি এবং ব্রিগেডিয়ার জেনারেল থুরেন তুন তাদের পরিত্যাগ করেছিলেন।
ဒီမှာကျွန်တော်ဒုက္ခရောက်တဲ့ဖွဲ့တွေအများကြီးပဲရဲတွေစစ်သားတွေကြီး။
ইরাবতী বলছে, দু হাজার একুশ সালের সামরিক অভ্যুত্থানের পরে দেশের তৃতীয় বৃহত্তম শহর মান্দালেতে শান্তিপূর্ণ অভ্যুত্থানে বিক্ষোভের প্রাণঘাতী ক্র্যাকডাউন চালানোর জন্য ব্রিগেডিয়ার জেনারেল থুরেন তুন কুখ্যাত। এছাড়া এই জেনারেল রাখাইন প্রদেশের উত্তর জান্তার পক্ষে লড়াই করার জন্য রোহিঙ্গাদের প্রশিক্ষণ ও অস্ত্র দেওয়ার অভিযোগও অভিযুক্ত।
দু হাজার একুশ সালে অভ্যুত্থানের পরে মিয়ানমারের সামরিক বাহিনী থেকে বের হয়ে আসা সাবেক সেনা ক্যাপ্টেন বলেন, বন্দী কুখ্যাত এই ব্রিগেডিয়ার জেনারেল তার ঊর্ধ্বতনদের প্রতি অটল আনুগত্য দেখানোর জন্য এবং তার কমান্ডের অধীনে থাকা সৈনিকদের প্রতি নির্দয় আচরণের জন্য পরিচিত ছিলেন। Desk report, Metro T V.